হ্যাঁ,
আরিফ ভাই করছেন নাকি ভাই?
আরো আছে ব্লু, হ্যাঁ জায়গা নাই, মারামারি করতে পারে এজন্য একটা বুকে আছে, আরো আছে।
আরো আছে, একটা মুরগি আছে।
আপনার সবচেয়ে বুদ্ধিমান পাখি এবং আয়ুকাল অনেক আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়ে রাখছে। এগুলো হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, 18,000 টাকা পার পিস পড়বে লটিনো গুলো।
লটিনো গুলো 18,000 টাকা পড়বে।
হ্যাঁ লটিনো গুলো, এই লটিনো গুলো 18,000 টাকা পড়বে পার।
মিঠু মিঠু, এই মিঠু,
মিঠু মিঠু হোমব্রিডের পাখি পাওয়া ছোটা, এগুলো দেশীয় হোমব্রিড পাখি, এর পায়ে আমাদের দেশীয় মোবাইল নাম্বার লাগানো আছে। আর যারা চাচ্ছেন এখন অ্যাভেলেবল নাই, হয়তো এনে দিতে পারবো, আমাকে সময় দিতে হবে।
সময় দিতে হবে।
হ্যাঁ, পার পিস হচ্ছে আপনার, আপনি দেখেন এতক্ষণ ওড়াহড়ি করতেছিল, এখন দেখেন চুপচাপ।
দেখতে পারছেন
ঠিক আছে,
চুপচাপ হয়ে গেছে অনেকটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমাদের আরিফ ভাইয়ের সেটআপে।
কিস মি বেবি।
মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের কাঁধে। দেখি আরিফ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কি ভাই, ডাইনে বামে উপরে নিচে?
কোনটা লাগবে একটু ঘুরি, কোনটা লাগবে,
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনটা লাগবে? হ্যাঁ,
আরিফ ভাই করছেন নাকি ভাই?
আরো আছে ব্লু, হ্যাঁ জায়গা নাই, মারামারি করতে পারে এজন্য একটা বুকে আছে, আরো আছে ব্লু, আরো আছে, এদিকে আলবিনো আছে।
আরো আছে, একটা মুরগি আছে, আরো আছে, ব্লু আছে, অ্যালবিনো আছে,
আসো, এই যে দেখছেন কথা বলে।
কথা বলে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে কোকাটেল ভাই,
ককাটেল লাই করবো,
কোকাটেল টেম
সব টেম, এখন যা আছে সব টেম, এই যে দেখতে পাচ্ছেন সব টেম, ওখানে যা আছে 5 পিস টেম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এত ভাই করেন না, রাখবেন কোথায়?
এই তো গায়ের মধ্যে।
একটা একটা করে শুরু করি আরিফ ভাই। আজকে প্রচুর টেম পাখি দেখি আজকে আরিফ ভাই টেম পাখিতে
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
মাশাআল্লাহ। আরিফ ভাই কথা বলতেছে দেখি।
হ্যাঁ, মিঠু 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 মিঠু, দেখছেন
মিঠু মিঠু, এই মিঠু, মাশাআল্লাহ ভাই পাকাম কাসাম সব নিয়ে আসেন একসাথে।
মিঠু, এই যে ও কথা বলতেছে, মিঠু মিঠু মিঠু
মিঠু
মিঠু।
ভাই এতক্ষণ তো অনেক কথা বলছে।
হ্যাঁ দেখেন বিগ সাইজ, ঠিক আছে।
জি ভাই,
আচ্ছা এইগুলো বলে, এগুলো পার পিস পড়বে হচ্ছে 25,000 টাকা। ব্লু গুলো, হ্যাঁ হ্যাঁ ব্লু গুলো দেখেন কত বড় মাশাআল্লাহ।
পার পিস 25,000 টাকা করে ব্লুটা,
এটার বয়স 5 মাস মাত্র।
মাত্র 5 মাস বয়স।
হ্যাঁ সেলফিট টেম, রুমের ভিতরে ছাড়া থাকে, আর ওর পায়ে রিং লাগানো আছে, রিং দিছিলাম খুব বিরক্ত বোধ করে, বাট রুমে খোলা থাকে সারাদিন, ঠিক আছে।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক চমৎকার পাখি।
হ্যাঁ এই একটা রেখে দিই, তাহলে হাত ফ্রি হবে আমার।
জি ভাই, হাফ ফ্রি হবে।
হ্যাঁ এখানে আছে 2 পিস, কেউ যদি নিতে চায় তাহলে দাম পড়বে 45,000 টাকা 2 পিস নিলে।
দুই পিস নিলে 45,000 টাকা পড়বে।
হ্যাঁ কিস মি বেবি, আসো।
মাশাআল্লাহ অনেক চমৎকার কালার।
ওরে বাবা, ওরে বাবা, কি করতেছো? আচ্ছা, এখানে এখন লটিনো দিয়ে শেষ করি। লটিনো গুলো দাম পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা করে।
18,000 টাকা করে পিস,
হ্যাঁ হ্যাঁ, 5 মাস আর হচ্ছে 4 মাস বয়স।
5 মাস আর 4 মাস বয়স।
হ্যাঁ, ওরা কথা বলার চেষ্টা করতেছে, ঠিক আছে।
কথা বলার চেষ্টা করতেছে
আর দেখেন এর চেয়ে আর কত টেম চাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, একদম হার্নেস ছাড়া ভাই,
হ্যাঁ, হার্নেস ছাড়া দেখতে পাচ্ছেন।
হার্নেস ছাড়া প্রতিটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন হার্নেস ছাড়া, সুপার টেম ভাই যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 18,000 টাকা পার পিস পড়বে লটিনো গুলো।
লটিনো গুলো 18,000 টাকা পড়বে
হ্যাঁ, লটিনো গুলো, এই লটিনো গুলো 18,000 টাকা পড়বে পার পিস।
পার পিস। ভাই দুটো যদি একসাথে নিতে চায়
আর লটিনো দুইটা একসাথে নিলে একটু অনার করতে পারবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
একটু অনার করা যাবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর, লেজ অনেক বড়।
আচ্ছা, এটা থুয়ে দিই।
জি ভাই,
আর এই যে এখানে আরেকটা আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, এক আসো আসো আসো, এই যে, ঠিক আছে। দেখেন size quality, original Netherland blood line, কি পরিমাণ।
নেদারল্যান্ড ব্লেড লাইন,
হ্যাঁ, ব্লাড লাইনের একদম অরিজিনাল। দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি। এটার বয়স মাত্র 5 মাস, এখনো 5 মাস হয় নাই, মানে না।
এখনো 5 মাস হয় নাই। মাশাআল্লাহ, এর ভিতরে তো ভাই সাইজটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
জি ভাই, পার পিস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা পার পিস, কারণ একটা বাচ্চার দামই এখন 15-16 হাজার টাকা।
জি ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এইটার বয়স হচ্ছে আপনার 5 মাস, এটার বয়সও 5 মাস।
জি ভাই,
এটা মেল হবে না ফিমেল হবে বলতে পারবো না।
জি ভাই,
এটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা পড়বে।
হ্যাঁ, এ ডান্স করতে পারে, এর নাম হচ্ছে রিও। এ অনেক ডান্স করে। রিও, রিও, এখানে আসো, এখানে, এদিকে যাও, রিও।
ভাই মানে নাচতেও পারে।
হ্যাঁ, ডান্স করে, শীষ দেয় যতবার শাউটিং করবেন। আসো।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে আরো একটি চমৎকার পাখি দেখছি, লরি।
হ্যাঁ, কিসমি, কি হয়েছে বলো, কি হয়েছে?
আরে ভাই ঝগড়া করতেছে দেখি।
বাসায় যাবা? না, অনেকগুলো একসঙ্গে দিচ্ছে, এই জন্য ওদের পছন্দ করতেছে না।
আচ্ছা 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 মাশাআল্লাহ,
এ হচ্ছে খোলা থাকে লরিটা, এটা রেড কালার লরি। আর এ বিছানায় ঘুমাইতে বেশি পছন্দ করে।
বিছানায় ঘুমাইতে পছন্দ করে।
হ্যাঁ, উল্টা হয়ে চিত হয়ে ঘুমায়, আর খাঁচায় থাকতে খুব কম পছন্দ করে।
জি ভাই,
কি হয়েছে বাবা, কি হয়েছে? কি তোমার কি হয়েছে? কিসমি, কিসমি,
ভাই দুইজন তো মারামারি লেগে গেছে।
কি হয়েছে বলো?
ভাই লরিটা কেমন পড়বে?
আচ্ছা, রেড কালার লরিটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা পড়বে রেড কালার লরি,
হ্যাঁ, ফুল টাইম আমি এভাবে নিয়ে মোটরসাইকেল নিয়ে আমি ধরেন যে মিরপুর 12 থেকে 1 নম্বরেও যাই।
মোটরসাইকেলে করে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, এরে নিয়েও যাওয়া যায়, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ অসাধারণ কালার ফিগার দেখতে পাচ্ছেন। আরে ভাই এটা কি একদমই না কিছু কমানো যাবে?
একটু আলোচনা সাপেক্ষে হালকা কম রাখবো, যেহেতু পাখির দরদাম আমার রাব্বির চ্যানেল, আমার ছোট ভাই তো, আমরাই ভাই ব্রাদার। আর এ ধরনের পাখিগুলো যদি নিতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা রেখে দিই।
জি ভাই,
আরো টেম পাখি আছে।
আরো টেম পাখি আছে। জি ভাই,
হ্যাঁ, আসো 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 আসো, কি হয়েছে? এখানে আসো, গো গো বেবি, কামান আসো।
দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে টেম পাখি। আজকে টেম পাখির সরাসরি প্রতিটা টেম পাখি দেখাবো আজকে আপনাদেরকে।
হ্যাঁ, আরো টেম পাখি আছে।
আজকে ভিডিওতে
আসো, কামান।
শুধু টেম পাখি থাকবে। আমরা কি দেখাবো এখন ভাইয়া?
এই যে আমরা এখানে ইয়াটা অ্যালবিনোটা দেখাতে পারি, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার।
বাইরে তো প্রচুর কথা বলে।
হ্যাঁ, আমি ওকে অভ্যাস করছি, অনেক ভালো ভালো ভাবে অভ্যাস করানো হয়েছে, ওকে অনেক কিছু দিয়ে অভ্যাস করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও হাতে থেকে খাবার খায়। মিঠু নাও, এই যে কাম here baby, হ্যাঁ চলে এসছো, গুড বয়, ওটা খেয়ে নাও। হ্যাঁ এটাই কথা বলে, আঙ্গুল চাটো, হ্যাঁ আঙ্গুল চাটো নাও।
আরিফ ভাই কথা বলে কোনটা? এটাই কথা বলে।
এটা হচ্ছে কি ব্রিডিং মোডে চলে আসছে তো প্রায়।
জি ভাই,
দেখেন ও আমার আঙ্গুলটা পুরো মুখের মধ্যে নিয়ে নিছে, দেখছেন?
জি ভাই,
এটা এখন হাফ টাইমই বলবো, কি জন্য এখন হাতে থাকে না, কিন্তু আপনি এসে দেখছেন যে কথা বলে, চোখ ছোট করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে মিঠু, ট্রিট দেবো, কথা বলো মিঠু, মিঠু বলো, ট্রিট দেবো, মিঠু বলো।
মিঠু মিঠু,
ওর এখন খাওয়ার ধান্দা, ওর ট্রিট নেওয়ার ধান্দায় আছে, ঠিক আছে?
হ্যাঁ। আরিফ ভাই এটা কি জোড়া জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ এটা জোড়া, এটা জোড়া মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা জোড়া।
হ্যাঁ, এবং একটা কথা বলে, আমার মেলটার গলায় কিন্তু রিং আছে, শেপ আছে রিং এর, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একদম ক্লিয়ার।
আচ্ছা এই যে হ্যাঁ হ্যাঁ, শেপটা দেখা যাচ্ছে একদম ক্লিয়ার।
অ্যালবিনোর কিন্তু মেল বোঝা খুব টাফ, ঠিক আছে?
এটা তো একবার ক্লিয়ার বোঝা যাচ্ছে।
এবং দেখেন এই খাঁচার কত বড় সাইজ, ওর লেজ, আরো লেজ তো মানে সেদিনকে আমার থেকে ছিঁড়ে গেছে, ঠিক আছে?
জি ভাই, অনেক বড় সাইজ, বিগ সাইজের,
দেখেন কত বড় বিগ সাইজ, ঠিক আছে? দুইটাই বিগ সাইজ মাশাআল্লাহ। মাত্র 36,000 টাকা একটা জোড়া পাচ্ছে।
মাত্র 36,000 টাকা। আরে ভাই আরো তো টেম পাখি আছে, টেম পাখি সরাসরি
হ্যাঁ হ্যাঁ, এই যে টেম,
এখানে মাশাআল্লাহ, এখানে ককাটেলে কিছু টেম করা আছে।
হ্যাঁ
আর প্রতিটা পাখি মাশাআল্লাহ একদম টেম।
আসো আসো আসো।
এখানে দুইটা পাখি আছে কথা বলে,
হ্যাঁ দুইটা আছে 3 মাস করে, মা বলে আর হচ্ছে মিঠু বলতে পারে, এত কম বয়সে।
মা বলে আর মিঠু বলতে পারে।
হ্যাঁ কেন বলতে পারে আমি জানি না, আপার কাছে ছিল, আপার কাছ থেকে নিয়ে আসছি। আর এই পাখিগুলো হয়তো কালকে থাকবে না। আসো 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 আসো, এই যে দেখছেন, ওরে বাইরে নিয়ে আসবো, এই যে দেখেন, এই যে এরকম সবগুলোই চলে আসে।
দেখাই আমার দর্শকদেরকে, সবগুলো চলে আসে।
হ্যাঁ
আচ্ছা, আর কত করে পড়বে একটা পিস?
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 2500 টাকা ফিক্স।
2500 টাকা, মাত্র 2500 টাকা পড়বে,
হ্যাঁ শুধু রাব্বির চ্যানেল দিয়ে 2500 টাকা এরকম সেম ককাটেল আমার কাছে নিতে পারবে। এগুলোর বয়স 3 মাস করে।
3 মাস করে।
হ্যাঁ আরো গ্লেজি সুন্দর দেখাবে, কালকে গোসল করাবো, যেহেতু হ্যান্ড ফিড খায় একবেলা এখনো অভ্যাস রাখা হয়েছে।
জি ভাই,
আর আপনার ওরা সফট খায়, ওইগুলোও খায়, কিন্তু টেমের জন্য একবেলা হ্যান্ড ফিড করানো হচ্ছে।
টেমের জন্য ভাইয়ের কাছে আছে, আপনারা যাদের দরকার অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ এগুলো সব টেম ভাই, যেমনে খুশি তেমনে রাখতে পারবেন। এই যে সব টেম, 5 পিস আছে।
সব টেম পাখি, সব টেম। এখানে আরিফ ভাই এখানে আরো কিছু পাখি আছে মাশাআল্লাহ। এখানে গ্রিন চিক দেখতে পারতেছি, চমৎকার একটি পেয়ার আছে।
গ্রিন চিকটা পড়বে হচ্ছে 5000 টাকা, হোম ব্রিড আমাদের দেশীয় পাখি, ওইটা একটা মেল।
জি ভাই,
আর পাইনাপেলের পেয়ারটা পড়বে মাত্র 10,000 টাকা, এটাও আমাদের দেশীয় হোম ব্রিডের পাখি।
মাত্র 10,000 টাকা জোড়া।
জি
মাশাআল্লাহ আরিফ ভাই, এখানেও মাশাআল্লাহ একটা চমৎকার পাখি দেখছি। এটা কি পেয়ার আছে না সিঙ্গেল?
এটা হচ্ছে আমেরিকান ডাওলেট সানসিক কুনুর, এটা দুইটাই হচ্ছে মেল, বয়স 3.5 বছর করে। আর রেড ফ্যাক্টর কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আর লাস্ট একদম ফিক্সড 15,000 টাকা পার পিস রাখা যাবে।
লাস্ট 15,000 টাকা রাখা যাবে।
জি না,
মাশাআল্লাহ আরিফ ভাই, এখানে চমৎকার কিছু কোকাটেল পাখি দেখছি, রানিং মনে হচ্ছে,
হ্যাঁ সবগুলো রানিং ডিম বাচ্চা করা, প্রুফ সহ দেবো, কোনো প্রবলেম নাই। যদি এই ধরনের রানিং পেয়ার গুলো নিতে চান 6,000 থেকে 6,500-এর মধ্যে আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবল আছে
মাশাআল্লাহ এখানে তো মনে হচ্ছে প্রায় 20 জোড়ার উপরে আছে ভাই। এখানে মাশাআল্লাহ এখানে প্রতিটা পাখি দেখতে পারতেছেন অনেক সাইজ বড়, আর সব ব্রিডিং মোডে আছে ভাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বিগ সাইজ, হ্যাঁ 5টা 6টা করে বাচ্চা করে, খামারের পাখি তো।
জি ভাই, অনেক পাখি আছে, পাখির সরাসরি।
দেখেন আরো আছে পাখি, পাখির হ্যাঁ এই যে বাম পাশে আছে, নিচে আছে, নিচে আরো আছে।
আরে ভাই, এগুলো কি দাম কি সব সেমই পড়বে?
হ্যাঁ সেমি পড়বে ভাই, কারণ রানিং পেয়ার কোনো ভেজাল নাই, একদম নিঃসন্দেহে নিতে পারেন।
জি ভাই,
এখানে চাপা মাঝি মারার কিছু নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন ভাইয়ের কাছে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ আচ্ছা, ককাটেল অ্যাভেলেবল ককাটেল আছে, দূর থেকে শুধু একবার ঘুরে দেখাই দিই আমরা।
এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কোকাটেলের অভাব নেই, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ আরো আছে ককাটেল। হ্যাঁ
ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে, আমরা লাভবার্ড পাখিগুলো দেখাবো।
লাভবার্ড লটিনো রেড এর অপালাইন পড়বে হচ্ছে আপনার 6,500 করে হোম ব্রিড এর গুলো।
6,500 করে পড়বে,
হ্যাঁ আর বাজিগার গুলো দেখাই দিই এখন। এই যে বাজিগার আছে অ্যাভেলেবল, আপনার পাইকারি নিলে 550 টাকা আর খুচরা নিলে 600 টাকা। আর যদি খুব বেশি করে নেয় তাহলে পড়বে 500 টাকা যারা পাইকারি নেবে।
খুচরা নিলে 600 আর পাইকারি নিলে 500 করে পড়বে জোড়া।
জি
মাশাআল্লাহ অসাধারণ কিছু পাখি দেখলাম আমরা, আরো পাখি আছে, বিস্তারিত জানবেন অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আরিফ ভাই, অবশেষে হ্যান্ড ফিডিং কি আছে
হ্যান্ড ফিডিং শেষ হয়ে গেছে, অল্প কটা নিয়ে আসছি।
ভাই? হ্যান্ড ফিডিং খালি শেষ হয়ে যায় ভাই, একবার বেশি করে বানায় রাখতে পারেন না।
এই যে আর কি করবো না, এটা আমি 25-26 কেজির বেশি বানাই না একবারে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে বেবি বার্ডস হ্যান্ড ফিডিং, লোনার পাখি নিবাস। ফোন নাম্বার আমার দেওয়া আছে, 1000 টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই,
অনেক সময় লেট হয়ে যায় ডেলিভারির জন্য, আমি দুঃখিত, মাফ করে দেবেন সবাই। আর এটা সবসময় দিতে পারি না, এর জন্য দুঃখিত।
জি ভাই,
হাতে পাওয়ার পরে টাকা দিবেন, হয়তো আপনার একটু আগে বলবেন, শেষ হয়ে গেছে বললে কিন্তু আসলে ওইভাবে দেওয়া যায় না ঢাকার বাইরে থেকে, দু একদিন আগে বলবেন আপনাদের, যেহেতু লাগবেই।
জি ভাই।
আর আরো পাখি আছে টেম, এবার দেখবো আমরা হচ্ছে আফ্রিকান গেরে প্যারট, ঠিক আছে?
ভাই এটা কোথায়?
চলেন বাসায় চলেন।
বাসায় আছে?
হ্যাঁ হ্যাঁ সাথে থাকেন, আজকে আফ্রিকান গেরে প্যারট দেখাবো, আরো টেম পাখি আছে, চলেন দেখাবো।
আর চলেন, অবশ্যই দর্শকরা ফুল ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।
এগুলো হচ্ছে আপনার সবচেয়ে বুদ্ধিমান পাখি এবং আয়ুকাল অনেক আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়ে রাখছে। এগুলো হচ্ছে আফ্রিকান গেরে প্যারট বলে।
আফ্রিকান গ্রে প্যারট
হ্যাঁ এগুলো কঙ্গো সাইজের, এগুলো হচ্ছে বেবি।
বেবি।
হ্যাঁ বেবি কিসমি বেবি।
ভাই কোনটা জানি দেখলাম কথা বলতেছিল, কথা বলতেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যালো বলতে পারে, how are you mummy, শীষ দেয় অনেক রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ও কিন্তু কামড় দেয় না, ওই অনেক সময় আনইজি লাগলে তখন।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্লাভস পরছি, এটা হচ্ছে আপনার ইয়ার জন্য, সেফটির জন্য, মানে কি ওর পায়ে আঙ্গুলগুলোর জন্য।
সেফটির জন্য আর কি, মানে নখগুলো আর কি প্রচুর ধার।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে একটা আছে।
জি ভাই, মাশাআল্লাহ চমৎকার।
আসো কিস মি।
এগুলো বয়স কেমন হলো আরিফ ভাই?
এগুলো বয়স হচ্ছে আপনার এই 5 মাস 6 মাসের মতো হয়েছে। ডিএনএ করা, দুইটাই হচ্ছে পেয়ার।
5 মাস 6 মাস। ডিএনএ করা, মাশাআল্লাহ, দুটোই পেয়ার না?
হ্যাঁ, ডিএনএ করা। হ্যাঁ,
অসাধারণ দেখতে পাচ্ছেন কালার। এগুলোর ব্রিডিং করে কত বছর পরে?
এগুলো ব্রিডিং আসলে 6-7 বছর পরে করে।
6-7 বছর পরে করে।
হ্যাঁ, আর ওরা এরকম খোলাই থাকে বাসায়, দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জি জি, মানে এরকম খোলামেলায় থাকে আর কি।
খোলামেলা থাকতে পছন্দ করে, ডিস্টার্ব ফিল ওরা খুব একটা পছন্দ করে না। আসো বেবি, কামান কামান বেবি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন আরিফ ভাইয়ের কাছে।
এই যে দেখতে পাচ্ছেন বেবি কিস মি।
ভাই হাতে চলে আসলো,
হ্যাঁ, গাড়ি চলে যাবে, এই যে, ঠিক আছে।
এই যে মাশাআল্লাহ। মানে আমি হয়তো নতুন দেখে হয়তো ভয় পাচ্ছে আর কি, যে এই লোকটা কে।
হ্যাঁ হ্যাঁ, 2 পিস আছে। আর যারা চাচ্ছেন এখন অ্যাভেলেবল নাই, হয়তো এনে দিতে পারবো, আমাকে সময় দিতে হবে।
সময় দিতে হবে।
হ্যাঁ, পার পিস হচ্ছে আপনার 1,30,000 টাকা। তো এই দুইটা সেল হয়ে গেছে। বেবি হ্যালো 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 বলো, হ্যালো বলো বেবি, এই যে হ্যালো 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 বলো বাবা, বেবি হ্যালো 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 বলো।
সেল হয়ে গেছে ভাই?
কথা বলে আপনার, এই যে আপনার শুনছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
হয়তো নয়েজটা ছোট বাচ্চা তো, ওই যে বলতেছে হ্যালো বেবি।
জি জি জি। হ্যাঁ, আরে ভাই দুইটা কি সেল হয়ে গেছে?
দুইটা সেল হয়ে গেছে, চলে।
তাহলে আমার দর্শকরা কি করবে ভাই?
না আসলে রাব্বি, আমি তো পোস্ট এরকম ভাবে দিই না, আর ঘামতেছি এখন, ফ্যান বন্ধ, রুমের ভিতরে খোলা থাকে।
জি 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 জি,
তো যাদের লাগবে নিতে পারবেন, কারণ আমি সেল করি, পোস্ট দেওয়া হয় না, ওইভাবে বলা হয় না। কারণ অনেকে মনে করে যে না না, অনেকে মনে করে যে আরিফ ভাই মনে হয় চলেই গেল কিনা, পাখি নাই আমার।
হাইলাইটটা একটু কম করেন আর কি।
এই জন্য আমি টেম দেখাচ্ছি আপনাদের, যে আমার কাছে থাকে, বাট আসলে ওইভাবে ভিডিও দেওয়ার আগেই সেল হয়ে যায়। হিউজ পরিমাণ আজকে টেম পাখি দেখাইছি। আরো আছে আমার কাছে, ওই যে খাঁচার ভিতরে দেখেন, ছোট খাঁচার ভিতরে, এগুলোও টেম।
জি জি জি, এগুলো টেম পাখি, টেম পাখি মাশাআল্লাহ।
হ্যাঁ, পাইনাপেল, এগুলোও টেম। হ্যাঁ, আপনি হাত দেন, চলে আসবে আপনার কাছে, ও দৌড় দিয়ে চলবে।
হাতে চলে আসবে।
হ্যাঁ দেন, আসো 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 আসো, দেখছেন ও আসার জন্য পাগল, আঙুল দেন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ অনেক চমৎকার পাখি।
হ্যাঁ টেম, ঠিক আছে।
আরিফ ভাই এইসব বড় পাখিগুলো নিতে হলে অবশ্যই কি আগে কিভাবে আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে, একটু বিস্তারিত যদি বলতেন।
এগুলো আসলে বড় পাখির ক্ষেত্রে আমরা তো এত টাকা ইনভেস্ট করে রাখি না, যেটা সত্যি কথা।
দেখা গেলো এই যে এগুলো যেমন সেল করছে, ওনার কাছে একসময় ব্রিড করবে, আমাদের কাছে আবার আসবে। তো দেশীয় হোম ব্রিডের পাখি পাওয়া সো টাফ। এগুলো দেশীয় হোম ব্রিড পাখি, এর পায়ে আমাদের দেশীয় মোবাইল নাম্বার লাগানো আছে, যার ফার্ম তার নাম লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট শুধু আমরা কালেক্ট করি, কারণ এই খোঁজগুলো যারা খোঁজে তারা সব জায়গায় তো পায় না। আমরা শুধু জাস্ট মাধ্যম, মাধ্যম কি জন্য, যাতে আমাদের কিছু টাকা লাভ থাকে, তাছাড়া আহামরি কিছু না ভাই।
জি ভাই, আহামরি কিছু না।
না।
আর তাহলে আমার দর্শকরা যদি আপনাদেরকে অর্ডার দিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে কথা বলবে?
আসো বেবি,
আর আরিফ ভাইয়ের কাছে বড় পাখি বলতে কি কি পাখি পাওয়া যায়?
আপনি যা পাখি চাবেন আপনি তাই দেওয়া যাবে। ইলেকট্রাস দেওয়া যাবে, অ্যামাজন দেওয়া যাবে, কেরে ফেরত দেওয়া যাবে, আপনার মেকাও দেওয়া যাবে, কাকাতুয়া দেওয়া যাবে।
মাশাআল্লাহ।
শুধু আপনারা বলবেন এনে দেবো, কারণ এত দামি পাখিগুলো আসলে আমরা যেহেতু সেল করি অনেক পাখি, সময়টা দেওয়া আমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়।
জি ভাই, মানে এনে রাখাটা আসলে সম্ভব না, অর্ডার দেওয়ার পরে হয়তো আপনারা এনে দিবেন আর কি, এরকম কিছু আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এনে এনে দিই।
আচ্ছা আরিফ ভাই, এই জোড়াটা সেল হয়ে গেছে মাশাআল্লাহ। কত টাকা সেল করলেন?
এটা 1,30,000 টাকা পার পিস।
1,30,000 টাকা পার পিস।
হ্যাঁ, আর আসলে এত সুন্দর টেম পাখি আসলে পাওয়া যায় না।
পাওয়া যায় না, আপনারা দেখতে পারছেন
আপনি দেখেন এতক্ষণ ওড়াহড়ি করতেছিল, এখন দেখেন চুপচাপ। ঠিক আছে?
চুপচাপ হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ
মানে হঠাৎ করে আমি তো নতুন, হয়তো আমাকে দেখার পরে অনেকটা নার্ভাস হয়ে গেছে,
হ্যাঁ, নতুন। হ্যাঁ, আর নতুন বাসায় গেলে একটু ঝামেলা করে, এটা আপনারা জানেন।
একটু ঝামেলা করে। তাহলে আরিফ ভাই, আপনার সাথে যোগাযোগ করার,
একটা জিনিস বলে নিই, যারা টেম পাখিগুলো নেবেন বা আরিফ ভাইকে বিশ্বাস করেন অবশ্যই আপনারা দেখে নেবেন। আর পাখিগুলো যখন আপনারা নিয়ে যান, নিয়ে যায় কি করেন, এসি রুমের ভিতরে রাখেন, ভালোবেসে হয়তো গরম লাগবে, এসি রুমে নিয়েন না, মারা যাবে পাখিগুলো।
জি জি জি,
আর পাখিগুলোর কোনো সমস্যা হলে প্লিজ আমাকে আপনারা ইয়া দেন না, মানে SMS করেন না, আমাকে একটু পারলে ফোন দেন প্লিজ। আমি খুশি হব।
ডাইরেক্ট ফোন।
আর পার্সোনাল কাজ যেহেতু থাকে, আমিও মানুষ, হয়তো না ধরতে পারলে পরে ব্যাক করতে পারি। পাখিগুলো যারা এখন নিচ্ছেন অবশ্যই পাখিগুলোর টেক কেয়ার ভালো করে করবেন, কারণ সামনে ব্রিডিং সিজন আসতেছে। আর এই ধরনের বড় পাখিগুলোর ক্ষেত্রে এদের প্রচুর পরিমাণে ফল এবং ছোলাগুলো দিয়ে থাকুন, যাতে ওদের বডি কন্ডিশন ভালো থাকে।
জি ভাই,
আর রাব্বির চ্যানেলটা অবশ্যই শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসায় ও চ্যানেলটা দাঁড়াচ্ছে। আর আজকে রাত এখন প্রায় 1টা বাজে অলমোস্ট, ঠিক আছে?
জি ভাই,
ও ভিডিও করছে, আমিও সময় পাই না, সেও সময় পায় না। এটা হচ্ছে ভালোবাসা, পাখির জন্য ভালোবাসা, এত কষ্ট করে আপনাদের জন্য।
জি জি জি।
প্লিজ শেয়ার করে দেবেন। আমার ফোন নাম্বার 01740444766, লোকেশন মিরপুর 12, আজমা নগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে মার্কেটটা। সাগুফতা থেকে নিয়ারেস্ট 1 মিনিট বা 2 মিনিট লাগে গাড়িতে। 12 নম্বর মেট্রো রেলে নামলে এখান থেকে আমার কাছে আসবেন, মাত্র 10 টাকা ভাড়া নেবেন। যারা আপনার গুলশান 1-2 থেকে আসবেন তারা ইসিবি চত্বর হয়ে আসবেন, মাত্র গুলশান থেকে আসতে হয়তো আপনার 10-15 মিনিট লাগতে পারে।
আচ্ছা আরিফ ভাই, আপনাকে রাত 1টার সময় সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
<laughs>
আর আমার যারা দর্শক আছে অবশ্যই যদি আপনাকে ফোন দেয়, যত কষ্ট হোক আপনি সুন্দর সুন্দর যে পাখিগুলা অবশ্যই ম্যানেজ করে দিবেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ,
আর অবশ্যই দাম যেন অন্য অন্য চ্যানেলের থেকে আমার চ্যানেলে দর্শকরা দাম কম পায়।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, thank you, সালাম আলাইকুম।
নাকি ভাই?